নমস্কার, আমি Shri Rajib Shastri, Rajib Roy astrologer YouTube channel আপনাকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আমি আজকে এসেছি একুশ তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত বারোটি রাশি কেমন যাবে তার একটা আগাম আন্দাজ দেওয়ার জন্য। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবেন। প্রথমে শুরু করছি মেষ রাশি নিয়ে। দেখুন, মেষ রাশির জাতক জাতিকা যারা আপনারা আছেন তারা কিন্তু স্পষ্ট কথা স্পষ্টভাবে বলতে ভালোবাসেন। তাই জন্য অনেকে কিন্তু মনে করে আপনারা উগ্র, আপনারা একটু ঝগড়ুটে, আক্রমণাত্মক, কিন্তু ব্যাপারটা অনেকটা সেরকম নয়। তবে এই সপ্তাহে কিন্তু আপনাদের বলা হচ্ছে একটু চারপাশে পরিমণ্ডলে মূলত বন্ধুস্থানীয় যারা আছে, মাতৃস্থানীয় যারা আছে তাদের সঙ্গে একটা বোঝাপড়া করে চলতে, নাহলে কিন্তু মাতৃস্থানীয় কারোর সঙ্গে সমস্যা হওয়ার একটা চান্স থাকছে এবং তার জন্য কিন্তু বাড়িতে একটা গন্ডগোল হতে পারে, একটা ভুল বোঝাবুঝি, রাগারাগির একটা ক্ষণস্থায়ী সম্ভাবনা হলো থাকছে। বন্ধুদের থেকে সাবধান, বিশেষ করে বন্ধু বেশি দুর্জন আমি বলতে চাইছি, আদৌ কি তারা বন্ধু, এটা খেয়াল রাখতে হবে। তাদের কপট চালের কাছে কিন্তু আপনি হেরে যেতে পারেন, নতি স্বীকার করলে হবে না। কি বলতে চাইছে, কি করতে চাইছে বুঝে সিদ্ধান্ত নিয়ে তাদের সঙ্গে আপনি মেলামেশা করুন। সন্তানের কিন্তু হেলথ নিয়ে কিছু সমস্যা থাকছে এই সপ্তাহটায়, একটু নজর রাখতে হবে। প্রেম প্রীতি যে রিলেশনশিপের যে জায়গাটা, সেখানেও কিন্তু কিছু প্রবলেম থাকছে। সন্তানের লেখাপড়া নিয়ে কোনো সমস্যা নেই, দাম্পত্য ভাব মোটামুটি এক প্রকার শুভ। আপনি চাকরি করুন, ব্যবসা করুন, যাই করুন না কেন, আপনার জন্য কিন্তু এই সপ্তাহটা গড়পড়তা মোটামুটি ওভারঅল ভালোই বলা যাবে। স্বাস্থ্যের দিকে খুব একটা বড়সড় গোলমাল কিছু নেই, একটু খেয়াল রাখলেই হবে, সিজনটা পাল্টাচ্ছে। আপনার জন্য ভালো দিন একুশ, ছাব্বিশ এবং সাতাশ। এবারে আসছি বৃষরাশির বিষয়ে। দেখুন, বৃষরাশি কিন্তু দায়িত্ব নিতে ভালোবাসে। সমাজে যে কোনো লোড চুপচাপ সে নিয়ে যাবে, সেটা আপনিও পারেন, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু যদি আপনি একবার রেগে যান তাহলে কিন্তু এই পৃথিবী ধরাধামকে আপনি ওলটপাট করে দেওয়ার ক্ষমতাও সেটা আপনি রাখেন। এই জন্য এই রাশি জাতক জাতিকা যারা আছেন, যারা নাকি সোশ্যাল সার্ভিসের সঙ্গে বেশি করে যুক্ত, সামাজিক অ্যাক্টিভিটির সঙ্গে যারা যুক্ত, তাদেরকে বলা হচ্ছে সাবধানে ডিল করতে। মনে করুন আপনি একটা ক্লাবে আছেন, তা ক্লাবের কোনো মিটিং বা কোনো কাজ, সেটা কিন্তু যদি আপনি বৃষরাশি জাতক জাতিকার মধ্যে পড়েন এবং একটা গণ্যমান্য জায়গায় থাকেন, সেক্ষেত্রে কিন্তু প্রবলেম হবে। সুতরাং কথাবার্তা বলার ক্ষেত্রে কিন্তু আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। বৃষরাশি জাতক জাতিকাদের মধ্যে যারা নাকি রিলেশনশিপে আছেন, এই সপ্তাহে কিন্তু তাদেরকেও সাবধানে থাকতে হবে। পুরুষ হলে স্ত্রী, স্ত্রী হলে পুরুষের দিকে নজর রাখুন। ইমোশনালি পুরো বিষয়টাকে দেখভাল করার চেষ্টা করুন। রাগারাগি একদম নয়, রাগারাগি যদি করতে চান তাহলে কিন্তু সেটা বড় আকার ধারণ করবে, সুতরাং সেটা কিন্তু করা যাবে না। বৃষরাশি জাতক জাতিকাদের মধ্যে যারা পড়াশোনা করছেন, পড়াশোনার জন্য কিন্তু এই সপ্তাহটা অত্যন্ত শুভ, মন বসবে, পড়াশোনার সাকসেস ভালো পাবেন। চাকরি যারা করছেন, চাকরি যারা তো সুনাম আছে, ব্যবসা যারা করছেন ব্যবসা সম্প্রসারণ হওয়ার চান্স থাকছে।
সেখান থেকে অর্থ আমদানি হচ্ছে এবং ব্যবসা জায়গা থেকে কিন্তু অর্থ আসার যথেষ্ট সুযোগ আছে। এবং বৃষরাশি জাতক জাতিকার মধ্যে এই সপ্তাহে কিন্তু আপনাদের সুনাম বৃদ্ধি হওয়ার যথেষ্ট সুযোগ থাকছে। আপনার জন্য ভালো দিন হচ্ছে একুশ, বাইশ এবং তেইশ। এইবারে আসছি মিথুন রাশির বিষয়ে। মিথুন রাশি জাতক জাতিকা, দেখুন আপনারা কিন্তু সবসময় একটা দোনমনোভাব কাজ করে মনের মধ্যে, কি করব কি করব না, এটা ভালো হবে তো, ওটা খারাপ হবে না তো, এরকম একটা বিষয় কিন্তু কাজ করবে। মনস্থির হতে হবে এই সপ্তাহে, কেননা এই সপ্তাহে কিন্তু মনটা যথেষ্ট চঞ্চল হবে এবং এই চঞ্চলতার কারণে কিন্তু তার প্রভাব আপনার শরীরের উপর পড়বে। শুধু তাই নয়, কর্মক্ষেত্র কিন্তু তার একটা প্রভাব পড়ার সম্ভাবনা থাকছে। সুতরাং মিথুন রাশি জাতকদের বলা হচ্ছে মাথা ঠান্ডা রাখুন। পেটের সমস্যা, নার্ভের প্রবলেম এগুলো কিন্তু এই সপ্তাহটা আসছে। পুজো আসছে, ভালো মন্দ সবাই কিন্তু খাবার দাবার দিকে একটা ঝোঁক থাকবেই, কিন্তু মিথুন রাশি জাতকদের বলা হচ্ছে আপনাদেরকে একটু খেয়াল রেখে চলতে হবে, নচেত কিন্তু সমস্যা থাকবে। কথাবার্তা বলার ক্ষেত্রে সংযম পরিচয় দিন, না হলে কিন্তু আপনি যে কর্মস্থল যেখানে কাজ করছেন সেই জায়গাটায় কিন্তু একটা জটিলতা তৈরি হবে। সহকর্মীরা কিন্তু আপনার বিরুদ্ধে মনোভাব পোষণ করতে পারে এবং ভিতর ভিতরে কিন্তু আপনাকে এড়িয়ে চলার চেষ্টা করতে পারে। এবং শুধু তাই না, এর থেকে কিন্তু একটা অসন্তোষ, একটা রাগ, একটা ভুল বোঝাবুঝি, এই রাগারাগি ঝগড়াঝাঁটি কিন্তু একটা সম্ভাবনা থেকে যাচ্ছে। তবে কর্মস্থলে জটিলতা বাড়ুক কমুক যাই হোক কিন্তু মিথুন রাশি জাতক জাতিকাদের কিন্তু এই সপ্তাহে আয়ের যোগ নিয়ে কোনো চিন্তার ব্যাপার নেই। আয় হাতটা যথেষ্ট ভালো, যথেষ্ট পয়সা আমদানি হবে, ওটা নিয়ে কোনো চিন্তার বিষয় থাকছে না। স্বাস্থ্য মোটামুটি এক প্রকার যাবে, সন্তান ভাব শুভ, দাম্পত্য ভাব নিয়ে কিন্তু খুব একটা চিন্তার কিছু নেই। ভালো দিন তেইশ, চব্বিশ এবং পঁচিশ। এবার আসছি কর্কট রাশি প্রসঙ্গে। সুন্দর মন, যে কোনো কিছুকে আপনি আগলে নিতে ভালোবাসেন, সেটা যে কোনো পরিবেশে কিন্তু সেটা আপনি পারেন, সেটা দূরে হোক কাছে হোক, পুরুষ হোক বা মহিলা হোক, বৃদ্ধ হোক, যুবক হোক, আপনার সেই ব্যালেন্স করার ক্ষমতাটা কিন্তু থাকছে। কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনাকে বাড়ির দিকে নজর রাখতে হবে। কীরকম নজর রাখতে হবে? আপনার ভাই বোনদের সঙ্গে কিন্তু এই সপ্তাহে আপনার সমস্যা বাড়তে পারে। সামান্য বিষয় নিয়ে কিন্তু, কোনো দ্রব্যগত বিষয় নিয়ে কিন্তু এই সপ্তাহে ভাই বোনদের সঙ্গে অশান্তি বৃদ্ধির সুযোগ থাকছে। সুযোগ বলবো না, মানে অশান্তি বৃদ্ধির সম্ভাবনা থাকছে, সেটা যথেষ্ট না করা যায় ততটাই ভালো। যারা উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত আছেন কর্কট রাশির জন্য মধ্যে, তাদের কিন্তু এই সপ্তাহের পড়াশোনায় ভালো, অসুবিধা নেই। এই সপ্তাহে কিন্তু আপনার যারা বন্ধু বান্ধব আছে, বন্ধু বান্ধবদের কিন্তু নজর রাখুন। বন্ধু বান্ধব ভাগ্য মোটামুটি ভালো, কিন্তু সামান্য ভুল বোঝাবুঝি কিন্তু সব সম্ভাবনা থাকছে, সেটা সামান্য, অতি সামান্য। সুতরাং ভুল বোঝাবুঝি না হলেই সেটাই ভালো। দাম্পত্য ভাব নিয়ে কিন্তু দুশ্চিন্তার কোনো ব্যাপার নেই, পারিবারিক বিষয়টা যথেষ্ট শুভ। আপনি চাকরি যদি চাকরি করেন আপনি, তাহলে এই সপ্তাহে কিন্তু চাকরির জায়গা কিন্তু যথেষ্ট ভালো এবং এই সপ্তাহে কিন্তু আপনার দায়িত্ব বৃদ্ধি হওয়ার একটা সুযোগ থাকছে। চাকরির জন্য, কর্মের জন্য এই সপ্তাহে কিন্তু আপনার নিজের বাড়ি থেকে দূরে কোথাও কিন্তু একটা যোগাযোগ থাকছে, যেখানে বদলি হয়ে যাওয়ার বা সাময়িকভাবে গিয়ে কোনো কাজ করে আসার। অর্থভাগ্য যথেষ্ট শুভ, অর্থ নিয়ে কিন্তু দুশ্চিন্তার ব্যাপার নেই কোনো। সন্তান ভাগ্য যথেষ্ট ভালো, স্বাস্থ্য নিয়েও খুব একটা দুশ্চিন্তার কোনো ব্যাপার নেই। আপনার জন্য ভালো দিন চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ। এবার আসছি সিংহ রাশি প্রসঙ্গে।
আপনি অধিপতি, রাজা, আপনি যে কোনো জায়গায় নিয়ন্ত্রণ করতে ভালোবাসেন, এটা আপনার স্বভাবগত বৈশিষ্ট্য এবং নিজ গুণে সেটা আপনি করতে পারেন এবং বাকিরা সেই কর্তৃত্ব কিন্তু আপনার মেনেও নেয়। সেই জন্য এই সপ্তাহে কিন্তু যারা নাকি সিংহ রাশি জাতক জাতিকা আছেন, কর্মস্থলে কিন্তু আপনাদের কিন্তু একটা প্রভাব, প্রতিপত্তি, প্রতাপ সেটা কিন্তু বৃদ্ধি পাবে এবং সেই কন্ট্রোলের জায়গাটা কিন্তু আপনার নিজে থেকেই তৈরি হবে। কিন্তু সমস্যা হচ্ছে কোন জায়গাটায়, এই কর্তৃত্ব করতে গিয়ে যে জায়গাটা কিন্তু আপনার সঠিক, অসুবিধা নেই, কিন্তু কিছু ঝগড়ুটে সহকর্মী যারা থাকবে তাদের মধ্যে কিন্তু একটা শ্রেণী আছে, তারা কিন্তু অসন্তোষ প্রকাশ করবে এবং সেই দিয়ে কর্মস্থলে কিন্তু একটা বৈরিতা, একটা ঝগড়াঝাটি, একটা সমস্যা হওয়ার কিন্তু একটা চান্স থেকে যাচ্ছে। সেই জন্য বলা হচ্ছে এই সপ্তাহে কিন্তু কথাবার্তা বলার ক্ষেত্রে একটু বলগা দিন, মানে রাশ টানুন, কথাবার্তা বুঝে শুনে খুব চিন্তা ভাবনা করে বলতে হবে, নচেত কিন্তু সেখানে সমস্যা থাকবে। অর্থভাগ্য অতি উত্তম, অর্থভাগ্য নিয়ে দুশ্চিন্তার ব্যাপার নেই, সামনে পুজো আসছে, বুঝতে পারছি, সেই জন্য অপ্রিয় সত্য কথা বলা থেকে বিরত থাকতে হবে। সন্তান ভাগ্য মোটামুটি শুভ, প্রেম ভাব নিয়েও কিন্তু দুশ্চিন্তার কিছু ব্যাপার নেই। দাম্পত্য ভাব মোটামুটি এক প্রকার। আর যারা নাকি ক্রিয়েটিভিটি কাজের সঙ্গে যুক্ত, নিজের উদ্যোগে নিজের স্বাধীন পেশার সঙ্গে যুক্ত, সেই ধরনের মানুষদের বলা হচ্ছে সিংহ রাশি জাতক যারা আছেন তাদের জন্য কিন্তু এই সপ্তাহটা অত্যন্ত শুভ। শরীর নিয়ে দুশ্চিন্তা কিছু নেই, আপনার জন্য ভালো দিন হচ্ছে একুশ, ছাব্বিশ এবং সাতাশ। এবার আসছি কন্যা রাশি প্রসঙ্গে। কন্যা রাশি জাতক জাতিকাদের বলা হচ্ছে এই সপ্তাহে কিন্তু আপনি হেলথের খেয়াল রাখুন। সিজনটা সবাই পাল্টাচ্ছে, দুমদাম কিন্তু মানুষের জ্বর হচ্ছে, শুধু জ্বর নয়, যে কোনো সমস্যা হতে পারে, এই জিনিসটা আপনার খেয়াল রাখতে হবে। এই সপ্তাহে কিন্তু সন্তানের মতিগতির দিকে খেয়াল রাখুন, সন্তান কি বলতে চাইছে, কি করতে চাইছে সেটা খেয়াল রাখতে হবে। আয় ভাব নিয়ে, ইনকাম নিয়ে দুশ্চিন্তা করার ব্যাপার নেই, আয় ভাব যেরকম ব্যালেন্স আছে সেরকমই থাকবে, কিন্তু প্রেমের জায়গাটা একটু খেয়াল রাখতে হবে। প্রেমের জায়গা কিন্তু একটু ওঠা না যাওয়া নামা করতে পারে, একটু ওপর নিচ হতে পারে। পুরুষ হলে স্ত্রীর দিয়ে খেয়াল রাখুন, স্ত্রী হলে পুরুষের দিয়ে খেয়াল রাখুন, নচেত কিন্তু সেই অর্থে বড়শোনা কোনো বিড়ম্বনা নেই। আপনার আশপাশের মধ্যে যে আত্মীয় স্বজন যারা আছে তাদের দিয়েও কিন্তু একটু ব্যালেন্স রাখতে হবে আপনাকে বুঝে শুনে, কারণ তাদের সঙ্গে কিন্তু এই সপ্তাহে কিন্তু সম্পর্কের ক্ষেত্রে ওঠানামা করবে। যারা চাকরি করছেন, চাকরির জায়গাটা কিন্তু খুব ততটা শুভ বলা যাবে না। পরিশ্রম করতে হবে সপ্তাহে, প্রচন্ড পরিশ্রম করতে হবে এবং পরিশ্রম করতে করতে কিন্তু একটা ক্লান্তি আসবে। এবং এই যে আপনি পরিশ্রম করলেন, এই যে ক্লান্তি ভাব আসলো, তা সত্ত্বেও কিন্তু কর্মের জায়গাটা কিন্তু আপনি স্যাটিসফ্যাকশন পাবেন না। আপনার এই সপ্তাহে কিন্তু খুব একটা সুনাম কেউ করবে না। সুতরাং একটু সুনাম করলে কাজে ইন্সপিরেশন পাওয়া যায়, মোটিভেশনটা হয় মোটামুটি, আমরা জানি সবাই সেটা, কিন্তু এই সপ্তাহে কিন্তু সেটা একটা সমস্যা থাকবে, ল্যাক থাকবে, এটা কিন্তু কেউ করতে চাইবে না। হোপলেস হলে হবে না, আপনার কর্ম আপনি করে যান, একদিন কিন্তু আপনি ফল নিশ্চয়ই পাবেন। দাম্পত্য ভাব মোটামুটি এক প্রকার শুভ, প্রেম নিয়ে কিন্তু দুশ্চিন্তা খুব একটা ব্যাপার নেই। আপনার জন্য ভালো দিন হচ্ছে একুশ, বাইশ এবং তেইশ। এবার আসছি তুলা রাশি প্রসঙ্গে। আপনি কিন্তু ঠিক ভুল কোনটা ফট করে ফার্স্টে সেটাই খোঁজ করেন যে এটা ঠিক এটা ভুল, এখানে যাব ওখানে যাব না, এই তুলনামূল্য বিচার কিন্তু আপনার মধ্যে আছে, সেটা থাকুক অসুবিধা নেই। কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনার মানসিক চঞ্চলতা, মানে এক কথায় বলতে গেলে একটা টেনশন, একটা কিন্তু অস্থিরতা কাজ করবে। এই অস্থিরতা থেকে আনতে দেওয়া যাবে না, কেননা এই অস্থিরতা থাকলে কিন্তু যে কোনো কাজ কিন্তু পণ্ড হতে এক সেকেন্ড সময় লাগে না। আর যে কোনো কাজ যদি পণ্ড হয়ে যায়, ভুল হয়ে যায়, তার প্রভাব কিন্তু সুদূর প্রসারী পড়ে।
আপনি কাজ করবেন এই সপ্তাহে, সব ঠিক আছে বুঝলাম, কর্মস্থলে কিন্তু আপনিও এই সপ্তাহে সেই কিন্তু মনোযোগ আকর্ষণ করতে পারবেন না উপরওয়ালার। পরিশ্রম বৃদ্ধির যোগ আছে, দায়িত্ব বৃদ্ধির যোগ কিন্তু আছে। আপনি কিন্তু খুব বুদ্ধি অ্যাপ্লাই করবেন, নিপুণভাবে কাজ করার চেষ্টা করবেন, সুচারুরূপে সেই কাজটাকে তুলে দেওয়ার চেষ্টা করবেন। তা সত্ত্বেও কিন্তু এই সপ্তাহে সেই সাকসেস যেটা সেটা কিন্তু অতটা থাকছে না। হেলথ মোটামুটি কিন্তু এক প্রকার থাকছে, কিন্তু তা সত্ত্বেও পায়ের দিয়ে খেয়াল রাখবেন, কোমর দিয়ে খেয়াল রাখবেন, নার্ভের প্রবলেম, পায়ের দিকে একটা হালকা আঘাতের কিন্তু সম্ভাবনা থাকছে। এই জন্য চলাফেরার ক্ষেত্রে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে, নচেত কিন্তু হেলথের সমস্যা থাকবে। তবে এইসব সত্ত্বেও কিন্তু আপনার অর্থ নিয়ে দুশ্চিন্তা কোনো ব্যাপার নেই। অর্থ জায়গাটা কিন্তু মোটামুটি ভালো, মোটামুটি না যথেষ্টই ভালো, যথেষ্টভাবে অর্থ আয় থাকবে এবং যারা ব্যবসা করছেন এবং চাকরি করছেন সব জায়গায় কিন্তু মোটামুটি অর্থভাগ্য যেটা অর্থাগম সেরকম আসবে। সন্তান ভাব ভালো, দাম্পত্য কোনো সমস্যা নেই, দাম্পত্য ভাব যথেষ্ট ভালো, প্রেমের সম্পর্ক কিন্তু যথেষ্ট ভালো থাকছে। আপনার জন্য ভালো দিন তেইশ, চব্বিশ এবং পঁচিশ। এবার আসছি বৃশ্চিক রাশি প্রসঙ্গে। বৃশ্চিক রাশি আর জাতক জাতিকাদের বলা হচ্ছে এই সপ্তাহটা একটু বাড়ির দিকে নজর দিন। মূলত স্বামী হলে স্ত্রী বা স্ত্রী হলে স্বামী এবং সন্তান, যে কোনো কারণে কিন্তু আচমকা হেলথ ইস্যু হতে পারে, স্বাস্থ্য সমস্যা আসতে পারে। সুতরাং নজর রাখুন, যদি বিন্দুমাত্র সমস্যা হয় তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে ডক্টরের সঙ্গে কনসাল্ট করতে হবে। অর্থ নিয়ে কিন্তু আপনাদের কোনো দুশ্চিন্তার ব্যাপার নেই, অর্থভাগ্য যথেষ্ট ভালো এবং বহুগুণ আসবে। আপনি ব্যবসা করলে ব্যবসার জায়গাটা সুন্দর একটা স্টেবল কন্ডিশনে থাকবে, সেখান থেকে আয় উন্নতি যথেষ্ট ভালো যোগ আছে। চাকরির জায়গাটা কিন্তু যথেষ্ট আপনি স্কিল দেখিয়ে কিন্তু মানে টেনশন নেই কোনো, মানে সেখান থেকে কিন্তু যথেষ্ট অর্থাগম থাকছে। সুতরাং সেই জায়গাটা মোটামুটি ব্যালেন্স। বাড়ির জায়গাটা মোটামুটি সম্পর্কের ক্ষেত্রে অনুকূল, ভাই বোনদের সম্পর্ক ভালো থাকবে। রিলেশনশিপে যারা আছেন এই সপ্তাহে কিন্তু রোমান্সটা আপনাদের যথেষ্ট বৃদ্ধি পাচ্ছে। দাম্পত্য ভাব কিন্তু মোটামুটি এক প্রকার শুভ। তবে আপনাদেরকে বলা হচ্ছে স্বাস্থ্যের দিকে একটু নজর রাখুন, হেলথের দিকে কোনো বড়সড় দুর্ঘটনা হওয়ার কোনো সম্ভাবনা কিছু নেই, কিন্তু যেহেতু ওয়েদারটা পাল্টাচ্ছে, আবহাওয়া পাল্টাচ্ছে, হেলথের দিকটা একটু নজর রাখলে কিন্তু হবে। সন্তানের কোনো সমস্যা নেই, যথেষ্ট ভালো। আপনার জন্য ভালো দিন চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ। এবার আসছি ধনুরাশি প্রসঙ্গে। ধনুরাশি জাতক জাতিকা কিন্তু অমন্য নমনীয়, আপনি কিন্তু নমনীয় হতে চান না, মানে যদি কোনো প্রবলেম হয় আপনি কিন্তু সেখানে এক বজ্ঞা। কিন্তু এই সপ্তাহে কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, এরকম এক বজ্ঞা থাকলে হবে না। এই কারণে বুঝে শুনে কথা বলতে হবে। আপনার পরিচিত কেউ বন্ধুস্থানীয় কেউ কিন্তু আপনাকে এই সপ্তাহে বেশ কিছু প্রলোভন দেখাবে, ভালো ভালো অফার নিয়ে আসবে যে এটা তুমি ব্যবহার করো বা এরকম জায়গায় তুমি এগিয়ে যাও এই প্রজেক্টটার দিকে, প্রজেক্ট, তাহলে কিন্তু তুমি ভালো ফল হবে। কিন্তু সেক্ষেত্রে কিন্তু অর্থ ক্ষতি হওয়াটা প্রবল সম্ভাবনা থাকছে। ফাইন্যান্সের সঞ্চিত অর্থের জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো। অর্জিত অর্থের কথা বলছি না, এই সপ্তাহে কিন্তু অর্থ উপার্জন ভালোই হবে, মানে উপার্জনের ক্ষেত্রে কোনো বাধা নেই, কিন্তু সঞ্চিত যে অর্থ আছে সেটা কিন্তু এই সপ্তাহে কিন্তু ভুল পথে বের হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। চাকরি যারা করছেন সেখানে কিন্তু চাকরির জায়গায় কিছু বাধা বিলম্ব থাকবে। সহকর্মীদের দ্বারা কুটচালা আপনি পরাস্ত হতে পারেন, একটু খেয়াল রাখবেন, তাহলে সমস্যা নেই। অর্থভাগ্য মোটামুটি ভালো, ব্যবসার জায়গাটা কিন্তু মোটামুটি এক প্রকার ভালো, খারাপ না। কিন্তু তা সত্ত্বেও কিন্তু এই সপ্তাহে মনের মধ্যে একটা চঞ্চলতা, অনিশ্চয়তা কাজ করবে, অর্থ নিয়েই থাকবে যে আমার কি হবে, অর্থ উপার্জন হবে তো ঠিক মতো, যেরকম চলছে সেরকম চলবে তো, না আরো খারাপ হবে, এরকম বিষয়গুলো মনের মধ্যে আসবে। অসুবিধা কিছু নেই, সময়টা সময় দেখা যাবে।
প্রত্যেকের জন্যই ভালো এবং খারাপ সবসময় অপেক্ষা করে, এর ঊর্ধ্বে কেউ নয়, আপনিও নন আমিও নই। সুতরাং জেনে গেলে সেখানে কিছুটা মেকআপ করা যায়। আমরা চোদ্দোকে কুড়ি করতে পারবো না, কিন্তু উনিশকে কুড়ি করতে পারবো। যদি আপনি সেটা জেনে যান তাহলে কিন্তু আপনি হাতে কিন্তু আপনার সমস্যার সমাধান আছে। ঈশ্বরের নাম নিন, ভগবানকে ডাকুন, ভগবানের চ্যানেল দেখুন, ভক্তিপূর্ণ বইগুলো পড়ুন, ধর্মস্থানে বেড়াতে যান, আপনার জন্য কিন্তু ভালো। সন্তান ভাব শুভ, দাম্পত্য সমস্যা নেই, বাড়ির পরিবেশ কিন্তু যথেষ্ট ভালো। এই উদ্বেগ অনিশ্চয়তার কারণে কিন্তু সমস্যা থাকছে, হেলথ কিন্তু আচমকা ডিস্টার্ব করতে পারে। আপনার জন্য ভালো দিন একুশ, ছাব্বিশ এবং সাতাশ। এবার আসছি মকর রাশি প্রসঙ্গে। দেখুন, আপনারা আপনারা কিন্তু স্পষ্ট মানে বলে দেন, সাদাকে সাদা কালোকে কালো বলতে ভালোবাসেন এবং বেশ অনমনীয় কিন্তু, মানে চট করে কিন্তু আপনাদেরকে মানে বলতে পারবে না তুমি ভুল করেছো, আপনি মানে মানতে চাইবেন না, এরকম কিছু বিষয় কিন্তু আপনাদের মধ্যে কার্যকরী হয়। তবে বলা হচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু এই সপ্তাহে একটু সাবধানে চলাফেরা করতে হবে, বাড়িতে বা বাড়ির বাইরে বা ড্রাইভিং করতে গেলে, কারণ এই সপ্তাহে কিন্তু আপনার একটা আঘাত যোগ আছে, আপনি আঘাতপ্রাপ্ত হতে পারেন। কাজ আপনি যাই করুন না কেন এই সপ্তাহে কিন্তু আপনি মনোমতো সুফল মানে নিজেরই স্যাটিসফ্যাকশন অভাব থাকবে, সেই সুফলটা কিন্তু আপনি আশা করতে পারবেন না, বা যেটা হবে সেটা মনে হবে না না আমি এটা ঠিক মতো হয়েছে, আর একটু ভালো হলে ভালো হতো, এরকম মনের মধ্যে কিন্তু একটা ব্যাপার কাজ করবে। কর্মস্থানে কিন্তু সেই জন্য একটা তৃপ্তির অভাব থাকবে। তবে যদি কোনো কাজের দায়িত্ব নেন এই সপ্তাহে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট কাজ, তাহলে কিন্তু সেটা আপনি সফলভাবে রূপায়ণ করবেন, কিন্তু নিজের মধ্যে স্যাটিসফ্যাকশনে কিন্তু অভাব থাকবে, সেটা আমি একটু আগে বলছিলাম। অর্থভাগ্য ভালো, কিন্তু এই সপ্তাহে কিন্তু ভুল ভাল কথাবার্তা বলার একটা চান্স থাকছে। আজে বাজে কথা লোককে বলে দিয়ে কিন্তু সেই জন্য তার জন্য কিন্তু আপনাকে পরে অনুতাপ করতে হতে পারে, নিজেকে অপমানিত হতে পারে, বা একটা ঝগড়া জড়িয়ে পড়তে পারেন, বাকবিতণ্ডার মধ্যে জড়িয়ে পড়তে পারেন। এটা কিন্তু করা যাবে না। ঠান্ডা মাথায় রেখে সবকিছু সিদ্ধান্ত নিয়ে কিন্তু কাজটা করতে হবে। স্বাস্থ্য মোটামুটি এক প্রকার ভালো থাকবে, অনেক ব্যাপার নেই, কোনো রিলেশনশিপে কোনো সমস্যা নেই, সন্তান ভাব ভালো, দাম্পত্য ভাবও কিন্তু মোটামুটি এক প্রকার ভালো প্রকার ভালো। আপনার জন্য ভালো দিন হচ্ছে একুশ, বাইশ এবং তেইশ। এবারে আসছি কুম্ভ রাশির বিষয়। কুম্ভ রাশি আপনার কিন্তু একটু মূলত একটু আরামপ্রিয়, মানে একদম কাজ করেন না তা না, মানে যত তাড়াতাড়ি কাজটা শেষ করা যায় করে আমি ফাঁকা থাকবো। এই সপ্তাহে কিন্তু আপনাকে বলা হচ্ছে এটা কথাবার্তা বলার ক্ষেত্রে আপনারা সাবধানতা অবলম্বন করুন, নচেত কিন্তু আপনাদেরও সমস্যা আসবে। ঝগড়াঝাটির মধ্যে কিন্তু একটা জড়িয়ে পড়া কিন্তু প্রবল সম্ভাবনা থেকেই যাচ্ছে। বাক্য ব্যবহার ক্ষেত্রে সংযম দিন। কর্মস্থলে কিন্তু পরিবেশ পরিস্থিতি খুব একটা ভালো নয়, বুঝে শুনে কথাবার্তা বলুন, বুঝে শুনে চলুন, তাহলে কিন্তু আপনি ভালো থাকবেন। যারা ক্রিয়েটিভ কাজের সঙ্গে যুক্ত এই সপ্তাহটা কিন্তু আপনাদের জন্য যথেষ্ট ভালো, মানে সৃষ্টিশীল কাজ, নিজের কাজ। কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনাকে ইমোশনাল হয়ে চলবে না। যদি ইমোশনাল আপনি হয়ে যান তাহলে কিন্তু তার দ্বারা কোনো ভুল সিদ্ধান্ত হতে পারে আপনার, এবং তার জন্য কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন। সুতরাং ইমোশনকে কাজে আনা যাবে না, বাস্তবে মাটিয়ে দাঁড়িয়ে যে কোনো সিদ্ধান্ত নেবেন ভালো। চলাফেরার ক্ষেত্রে কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ আঘাত যোগ আছে, গাড়ি উপর থেকে পড়ে যেতে পারেন, গাড়ি ঘোড়া চালানোর ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হতে পারে। সন্তান ভাব মোটামুটি শুভ এক প্রকার, দাম্পত্য ভাব নিয়ে খুব আর দুশ্চিন্তার কিছু নেই। আপনাদের জন্য ভালো দিন হচ্ছে তেইশ, চব্বিশ এবং পঁচিশ। এবার আসছি সর্বশেষ আসি মীন রাশি প্রসঙ্গে। দেখুন, মীন রাশি কিন্তু মনের ভিতর যে দ্বন্দ্ব চলে, কষ্ট চলে, বেদনা চলে বা আনন্দ চলে, সেটা কিন্তু বাইরে থেকে সে বুঝতে দেয় না, বোঝা যায়ও না। এটি হচ্ছে মীন রাশির একটা বড় বৈশিষ্ট্য। যারা চাকরি করছেন, চাকরির জায়গায় কিন্তু আপনাদের যথেষ্ট ভালো মীন রাশির ক্ষেত্রে, মানে যে কোনো কাজ কিন্তু আপনি সাকসেস হবেন এবং সুনাম বৃদ্ধি পাবে, যশ বৃদ্ধি পাবে। উপরওয়ালার যে উপরোক্ত কর্তৃপক্ষ আছে তাদের কাছ থেকে কিন্তু আপনি আশীর্বাদটা পাচ্ছেন, তারা কিন্তু ফলো করবে আপনাকে। কিন্তু এই সপ্তাহে কিন্তু শরীর হঠাৎ করে খারাপ হয়ে যেতে পারে, আচমকা খারাপ হতে পারে। দেখুন, একটা রোগ থাকা এক জিনিস, সতর্কতা থাকা, কিন্তু আচমকা খারাপ হলে কিন্তু বোঝা মুশকিল। আগাম জেনে গেলেন, সতর্ক থাকুন, বিন্দুমাত্র সমস্যা হলে ডাক্তারের সঙ্গে কিন্তু কথাবার্তা বলবেন। এমনি কোনো বড় পরিবর্তন নেই, আর্থিক ভাব মোটামুটি ব্যালেন্সড, না বেশি না কম। কিন্তু আপনাদের ক্ষেত্রে বলা হচ্ছে এই সপ্তাহে কিন্তু পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে যারা আছেন, পার্টনারের মতিগতির দিকে নজর রাখুন, নচেত কিন্তু সমস্যা। পার্টনার কি বলতে চাইছে তার ভাব গতি বুঝে কিন্তু আপনি কীর্তনটা করুন, নচেত কিন্তু ক্ষয়ক্ষতির মুখে পড়তে পারেন। সন্তান ভাব যথেষ্ট ভালো, দাম্পত্য ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা আছে। স্বামী হলে স্ত্রী, স্ত্রী হলে মন বুঝে চলার চেষ্টা করুন, কি বলতে চাইছে কি করতে চাইছে বুঝে চলুন, ব্যালেন্স থাকবে তাহলে সংসারটা, নচেত কিন্তু দাম্পত্য অশান্তি কিন্তু তীব্র আকার ধারণ করতে পারে। প্রেম প্রণয়ের ক্ষেত্রে কোনো বাধা নেই, মোটামুটি এক প্রকার থাকবে। আপনার জন্য ভালো দিন হচ্ছে চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ। তাহলে বন্ধুরা এই ছিল বারোটি রাশি কেমন যাবে একটা আন্দাজ দেওয়ার চেষ্টা করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। নমস্কার, ভালো থাকবেন।